গল্পের নাম সর্বনাশিনী, পর্ব সংখ্যা চোদ্দ, লেখা সুরায় সত্তর উর্মি। দিলশাদ দীর্ঘশ্বাস ছাড়ল বিন্দুর অগোচরে। মা, সিনহা নেই। বিন্দুর চোখে মুখে দুঃখজনক আর অনুশোচনার ভাব, চোখ টলমল করে বলল, কোথায়, কোথায় সে? দিলশাদ মায়ের পাশ থেকে উঠে দাঁড়ালো। কয়েক কদম হেঁটে এলো খোলা জানালাটার পাশে। শ শ মিষ্টি বাতাস শরীরে লোমকূপে স্পর্শ করে হারিয়ে যাচ্ছে আবার শূন্যে। বাইরে টিমটিম লাল হলদে আভা জ্বলছে। হসপিটালের সামনে বড় মাঠ আর তার পাশে দুটি কয়েক দাঁড়িয়ে থাকা বট গাছ উঁকি দিচ্ছে। বটগাছের ডালপালার মাঝে বসে আছে জোড়ায় জোড়ায় কিছু সংখ্যক পাখি। দিলশাদ মনোযোগ সহকারে দুটি পাখির দিকে তাকিয়ে রইল। নিরবিচ্ছিন্ন রাতের আধারে দুটি পাখির ভালোবাসা অন্তরঙ্গ কিছু মুহূর্ত বুকে কাঁপিয়ে তুলল দিলশাদের। হঠাৎ অনুভব করলো চোখ দুটি তার জ্বলছে। দিলশাদ চোখ বুজে ফেলল। জড়ো হওয়ার মতো আরও একবার গায়ে আছড়ে পড়ল। আছড়ে পড়ল হিমশীতল বাতাস। ভেসে উঠল চোখের পাতায় ছোট একটি বাচ্চা মেয়ের অসহায়ত্ব মুখ, যার বড় বড় দুটি চোখ দিয়ে দিলশাদকে দেখছিল প্রথম। আপেলের মতো দুটো লাল গাল হাতে রেখে বিদায় জানিয়েছিল যেদিন। মাঝে মাঝে হুট করে বয়ে আনা কিছু খেলনা, খাবার, চিপস, চকলেট সবকিছু মনে পড়ল দিলশাদের। সিনহার ছোট পুতুলটি, তা তো এখনও পড়ে আছে দিলশাদের পুরনো আলমারিতে। দিলশাদ চোখ খুলো ঠান্ডা কণ্ঠে হলেও কেমন যেন হেরে যাওয়া মানুষ বা তার সব নিঃস্ব এমনভাবে বলল, মা, এমনটা কেন হয়? আমরা যাকে চাই তাকে কখনো পাই না, আর যাকে পাই তাকে মূল্য দিতে জানি না। বিন্দু হয়তো ছেলে কষ্টটা উপলব্ধি করতে পেরেছে। এটাই নিয়ম বা বা আমরা প্রতিটি মানুষ যদি যা পেতাম তাতে সন্তুষ্ট হতাম, তাহলে আর কোনো কিছুর চাহিদা আমাদের থাকতো না, ভেদাভেদ থাকতো না, হিংসা বিদ্বেষ অহংকার থাকতো না, অনুশোচনা অনুতাপ থাকতো না। দিলশাদ এবার ঘুরে দাঁড়ালো বিন্দুর দিকে। চোখ দুটি অপরন্ত লাল হয়ে গেছে, এই বুঝি টুপ করে রক্তে ফোঁটা ছলকে পড়বে। দিলশাদের ফ্যাকাশে ঠান্ডা মুখ আর লাল চোখ দেখে বিন্দু ঘাবড়ে গেল। আতঙ্কিত কণ্ঠে বিচলিত হয়ে বলল, দিলশাদ, কি হয়েছে বাচ্চা? এদিকে আয় দিলশাদ, আমাকে খুলে বল সব, ভয় হচ্ছে খুব আমার। দিলশাদ কাছে গেল না, নিষ্প্রভ চাউনিতে চেয়ে রইল মায়ের দিকে। বলল, মা, সিনহা আমাদের থেকে অনেক দূরে চলে গেছে, অনেক দূরে। সে আর এই দুনিয়ার মানুষ নয় না মা। বিন্দু পরক্ষণে স্তব্ধ হয়ে গেল। হয়তো নিজের কানকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে খুব। ঠিক কিছুক্ষণ পর যখন ঠাহর হলো, বিন্দু মুখে হাত গুজে কাঁদতে লাগলো। দগ্ধ হতে লাগলো ভিতরে ভিতরে। অপরাধ বোধটুকু ভিতরে ভিতরে কুকড়ে খেতে লাগলো। বুকে চেপে ঘন ঘন শ্বাস আর নাক টেনে বলতে লাগলো, এ কি হয়ে গেল আমার সিনহা? দিলশাদ আবারও জানালার দিকে ঘুরে গেল, হয়তো নিজের চোখের জল লুকাতে, নয়তো মনে কষ্ট।
আখিরিতা মা, তোমার পায়ে পড়ি, আমার মেয়ে কোথায় আছে বলে দাও। আখিরিতার চোখ মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল। তালুকদার বংশের এই দুজনের নর নারীর উপর পড়ল। মিস্টার অ্যান্ড মিসেস তালুকদার, আমি কতবার বলবো আপনার মেয়ের খবর আমি জানি না। সায়রা তালুকদার আঁচলে মুখ লুকালেন কাঁদতে কাঁদতে। আজ কতদিন দেখি না মেয়েটাকে, কেমন আছে, কোথায় আছে, কি করছে। সিনহার মন চাইল জোরে জোরে হাসার জন্য, কিন্তু সামলে নিল। বলল, শুনেছি আপনার মেয়ে নাকি হুটহাট গায়েব হয়ে আবার ফিরে আসার রেকর্ড আছে। চিন্তা কেন করছেন, হয়তো নতুন কোনো বয়ফ্রেন্ডের সাথে সময় কাটাচ্ছে। মাথা হেঁট করে ফেলল তারা। সিনহা পথ কাটিয়ে যেতে নিয়ে পিছন ফিরে চাইল। তার নতুন জন্মের পর তারুণের পরিবার অফুরন্ত ভালোবাসা তাকে দিয়েছে, অথচ পুরনো জীবনে এই ব্যক্তি দুটো ব্যবহার করছে সিনহাকে। সিনহা আবারও জগিং শুরু করলো, পিছনে ফেলে গেল পুরনো অতীত। দিনের মধ্যে ভাগ দিলশাদের সামনে আবারও চেনা পরিচিত দুটি মুখ বসে আছে। দিলশাদ তার ল্যাপটপ থেকে মাথা তুলে আরেক পলক সামনে তাকালো, বলল, আঙ্কেল আন্টি, আমি এবার শুধু এই জন্য সাহায্য করছি কারণ আপনি সিনহাকে লালন পালন করছেন তাই, তা না হলে এই অফিসে ঢোকার মতো সাহস পেতেন না। সায়রা তালুকদার দিলশাদকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে বিদায় হলো। দিলশাদ কাউকে কল করলো, তোমাকে কিছুদিন আগে কাউকে খোঁজার দায়িত্ব দিয়েছিলাম। ওপাশ থেকে কথা আর শোনা গেল না। দিলশাদ বলল, আমি কালকের খবরটা চাই, বলেই ফোন কেটে দিল এবং নিজের কাজে আবারও ব্যস্ত করে নিল নিজেকে। সিনহা আজ শপিং মলে এসে নিজেকে করে নেয়, ইচ্ছে করে নয়, অনেকটা জোর করে মাহাত তাকে নিয়ে এসেছে একটা নামি দামি বড় একটা শপিং মলে। মাহাত বলল, বিউটিফুল, ট্রাই this. Sinha অবাক হয়ে তাকালো, পিঠ খোলা আর শাসনের বড় সাইডে বড় গলায়, ইনফ্যাক্ট যে কোনো মেয়ের বুকের খাঁজ এই দেশে দৃশ্যমান হবে। সিনহা নাক ছিটকে বলল, আমি এসব পরব না। মা চোখ রাঙালো, সিনহার কাঁধে শক্ত করে হাত রেখে বলল, বিউটিফুল, আমার না সোনা পছন্দ নয়। ভুলে যেও না তুমি আমার খুব শীঘ্রই একই বাঁধনে বাঁধতে যাচ্ছি। সিনহা দাঁত কিরমির করে বলল, হব হয়নি, এখনো অধিকারটা আপনাকে দিইনি। সিনহার কাঁধের উপর হাতটি মাহাদের শক্ত হলো। তুমি কি চাইছো আন্টিকে আমি কল করি? রাগান্বিত কণ্ঠে বলল মাহাত। সিনহা অসহায়ের মতো চাইল, এই ছেলেটি তার জীবন হেল করে দিচ্ছে। মাঝে মাঝে মনে ছেড়ে দেয় বাই কান্দে বাসি, এদিকে বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে ফেলছে তারুণের মা। কি করবে এমন অবস্থা, কবে যে তারুণ আসবে। তারুণ। সিনহা সপ্তপূর্ণে শ্বাস লুকালো, হাতের ড্রেসটি টেনে নিয়ে চলে গেল ট্রায়াল রুমে। মাহাদের দেওয়া সাদা রঙের খুব সুন্দর একটি গাউন পরে নিল সিনহা। আয়নায় নিজেকে দেখে কিছুটা থমকে গেল। ওয়েস্টার্ন গাউনে অনেক সুন্দর লাগছে তাকে।
ঠিক সেই মুহূর্তে দরজা খুলে গেল। এক ঝটকায় পিছন ফিরতে ভেসে উঠল একটি মুখ, যার আগমনে লোকটির পিছনে সব আলো লুকিয়ে পড়ল। শুধু জ্বলজ্বল করতে লাগলো সিনহার মুখমণ্ডল। ধীরে পায়ে এগিয়ে এলো সে, খুব কাছে, খুব কাছে, এতটাই কাছে যেন সিনহার দ্রুত গতিতে চলা হার্টবিট শাসনের এক লোকটি অনায়াসে শুনতে পারছে। সিনহা কাছের আয়নায় সাথে লেগে গেছে। লোকটা তার এত কাছে। সিনহার হুট করে সেদিনের রাত্রের কথাগুলো মনে পড়তে লাগলো এক এক করে। শরীরে তখন নতুন এক অদ্ভুত অনুভূতির দোল খেলা। সিনহা ঘেমে একাকার, গলাটা শুকিয়ে কাঠ। লোকটি নিঃশ্বাস পড়ছে সিনহার চোখে মুখে আর ঠোঁটে। সিনহা বিড়বিড় করে বলল, দিলশাদ চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলতে হয়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।